বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম। আজকে বরাবর নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দর্শক আজকে আপনাদের মাঝে এ বি এস কোম্পানির সেক্সোডের সিমেন্টের সেরা দুটি বকনা প্রদর্শন করব। বকনা দুটার মায়ের রেকর্ড চল্লিশ লিটার প্লাস। দর্শক বকনাগুলা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা, যারা খুবই হাই কোয়ালিটি, যারা টপ গ্রেডের বকনা কালেকশন করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। দর্শক আজকে রেডি টাইপের দুইটি সেফ জোনের এ বি এস কোম্পানির সেক্সোডের সিমেন্টের বকনা দেখাবো, যার মায়ের দুধের রেকর্ড হচ্ছে চল্লিশ লিটার প্লাস। দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম এটা এ বি এস কোম্পানির সেক্সোডের সিমেন্টের একটা বকনা। দেখেন গলাটা কতখানি লম্বা, মাথাটা কত ছোট, কানগিলা খাড়া, চোখ গিলা দেখেন অনেক বড় বড় এবং ঠোঁট দেখেন গোলাপি। আগর বয়সের এ বি এস কোম্পানি সেক্সোডের সিমেন্টের একটা সেরা মানের রেডি টাইপের বকনা। দেখেন এর জিভা দেখেন একদম সাদা, সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা বকনা। তো এর এর গজ বা ঘাড় নাই এবং চামড়া দেখেন কত পাতলা, সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা বকনা দর্শক। এবং পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এটা একটা রেডি টাইপের এ বি এস কোম্পানির সেক্সোডের সিমেন্টের বকনা এবং এর কানে শিঙে দেখেন সোজা এবং কত কোয়ালিটি ফুল একটা বকনা। এবং এর মাজাটা দেখেন কতটা ভারী, মাজাটা কতটা ভারী, ডবল বডির একটা গাভী হবে। লেজটা দেখেন অনেক ছোট, প্রসাবের রাস্তাটাও ছোট এবং এর বাট কোয়ালিটি দেখেন চারটা বাট চার জায়গায় ফ্রিজিয়ান বাট, খুবই সুন্দর এই বকনাটা। তো এটার বয়স হবে চোদ্দ মাস, রেডি টাইপের একটা বকনা। এটা আপনারা এক থেকে দেড় মাসের মধ্যে বীজ দিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল একটা বকনা। দর্শক এই ধরনের বকনা আসলে পাওয়াই যায় না, তো এটা অনেক কষ্ট করে সংগ্রহ করা হয়েছে। বকনাটার জাত মান কোয়ালিটি অতুলনীয়। এই পাশ থেকে দেখান মাজাটা, মাজাটা অনেক ভারী, গরুটার মাজাটা অনেক ভারী এবং গলাটাও অনেক লম্বা, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। দেখেন দাঁড়িয়ে আছে, এর দাঁড়ানোর স্টাইলটা অনেক ভালো, খুবই কোয়ালিটিফুল এই বকনাটা। দর্শক কোনো নাভি বা ঝুল কম্বল নাই গলার নিচে এবং মাজাটা অনেক ভারী। তো এই বকনাটা যদি কেউ নিতে চায় এটার আমরা দাম রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। কিছুটা আলোচনা করে আপনারা বকনাটা ক্রয় করতে পারবেন। তো এই বকনাটা বাংলাদেশের মধ্যে সেরা একটা গাভী হবে, সর্বশ্রেষ্ঠ দানব আকৃতির বিগ সাইজের গাভী হবে। এটার মায়ের দুধের রেকর্ড ছিল চল্লিশ লিটারের উপরে। এটা এ বি এস কোম্পানি সেক্সোডের সিমেন্টের একটা বকনা, অনেক হাই এবং বকনাটা যখন গাভী হবে বিশাল বড় ধরনের একটা দানব আকৃতির গাভী হবে। তো এই বকনাটার দাম আমরা রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আলাপ আলোচনা করে নিতে পারবেন। আর এগুলা বকনা প্রথম বিয়ানে আপনার আঠাশ তিরিশ লিটার দুধের গাভী হবে, সর্বোচ্চ গ্রেড এবং কোয়ালিটি সম্পূর্ণ গাভী হবে। বকনার কালার আপনার কোনো দিক দিয়ে বকনাটার ঘাটতি নেই। আপনার কান ছোট, গলার নিচে ঝুল কম্বল নেই, মাথা ছোট, মাজাটা চওড়া, ভারী, ডবল বডি, বাঁটগিলা ভালো, পায়ের খুর সাদা, লেজ ছোট এবং নাভি নাই, ঝুল বা কম্বল নাই এবং চামড়াটাও অনেক পাতলা স্কিনটা, এবং গরুর যে কালারটা টপ গ্রেডের একটা কালার। তো দর্শক, এ বকনাটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে কনফার্ম করে আপনারা নিতে পারবেন। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে এখন প্রদর্শন করব। দর্শক, এবারে যে বকনাটা নিয়ে আসলাম এটা আজকের ভিডিওর দ্বিতীয় বকনা, একই খামার থেকে সংগ্রহ করা। এটা এ বি এস কোম্পানির স্যাক্সোডের সিমেন্টের একটা বকনা। কান দেখেন কত খাড়া এবং ছোট, এটারও বয়স চোদ্দ মাস, মাথাটা অনেক ছোট, চোখ গিলা বড় বড় এবং জিভা দেখেন সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজের কিন্তু একটা বকনা। জিভাটা অনেক সাদা এবং গলাটা অনেক লম্বা দেখতে পাচ্ছেন, গলাটা চিকন এবং ঘাটটা দেখেন একদম প্লেন, চামড়া দেখেন কত পাতলা, স্কিনটা অনেক হাই কোয়ালিটির বকনা এবং পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে সাদা এবং এরও মাজা দেখেন একই রকম মাজা দেখতে পাচ্ছেন, একই রকম মাজা, একই বয়স এবং লেজটা দেখেন অনেক চিকন এবং সরু, প্রসাবের রাস্তাটাও ছোট। বাঁটগিলা যদি দেখায়, বাঁটগিলা একটু দেখান তো, চারটা বাঁট চার জায়গায় দেখেন নিফিল গিলা ফ্রিজিয়ান বাট, খুবই কোয়ালিটিফুল। এটারও বয়স চোদ্দ মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের টপ কোয়ালিটির একটা বকনা। যারা এই বকনা দুটা নিতে চান এটার দাম রাখবো আমরা এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। তো দুইটা মিলে দাম আসতেছে তিন লক্ষ বিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জেলা থেকে একত্রে যদি আপনারা দুইটা বকনা ক্রয় করেন, গাড়ি ভাড়া ফ্রিতে দেবো এবং দরদাম নিয়ে আলোচনা করে আপনারা জোড়া সহকারে সংগ্রহ করতে পারবেন। এতক্ষণ আপনাদের মাঝে যে দুইটি বকনা প্রদর্শন করলাম, বকনা দুটার জাতমান কোয়ালিটি অতুলনীয়। বকনাগুলার কৃমিনাশক ডোজ কমপ্লিট এবং যাবতীয় ভ্যাকসিনেশন কমপ্লিট করা হয়েছে। যারা উদ্যোক্তা বা খামারি ভাইরা রয়েছেন, শুধুমাত্র নিয়ে গিয়ে খাবার দাবার দিয়ে লালন পালন করে এক থেকে দেড় মাসের মধ্যে আপনারা বীজ দিতে পারবেন। দর্শক মনে রাখবেন, সফল খামারি হতে চাইলে বকনা বাছুর দিয়ে খামার শুরু করবেন, এতে করে আপনার লস হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই বকনা বাছুর দুটা যারা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে সরাসরি কথা বলে কনফার্ম করে আপনারা বকনাগুলা নিতে পারবেন। দর্শক অনেকেই দাম বা নিতে চান কমান্ড বক্সে আপনারা লেখেন, তো কমান্ড বক্সে দিলে আমি তো আর আপনাদের ফোন নাম্বার জানি না, সুতরাং আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে আমাকে ফোন করবেন, ফোন করে কথা বলে আপনারা বকনাগুলা সংগ্রহ করবেন। তো আজকের ভিডিওটা এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।